এবং গত জুলাই মাসে যিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং পাঁচ আগস্টের এই বিপ্লবের পরে ওই রাতে যিনি মুক্ত হয়েছিলেন, আমাদের সদ্য দায়িত্বশীল জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম ভাই। জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম ভাই আপনাদের উদ্দেশ্যে কথা নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই পবিত্র দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, মুসল্লিয়ান একরাম, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পয়লা জুলাই, এই জুলাই মাস বাংলাদেশের মুক্তিকামী মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। দীর্ঘ ফেসিবাদের অবসান ঘটিয়ে এই মাসেই এই দেশপ্রেমিক ছাত্র জনতা, শ্রমিক, তরুণ তরুণী, আবাল বৃদ্ধ বনিতা রাজপথে নেমে এসেছিলেন ফেসিবাদের পতনের জন্য, স্বৈর শাসক থেকে দেশকে মুক্ত করার জন্য। অনেক রক্ত এবং হাজার হাজার শাহাদাতের বিনিময়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই পরিবর্তন পেয়েছি। ফেসিবাদের পতন হয়েছে, ফেসিবাদের প্রেতাত্মা যারা ছিল তারা পালিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আন্দোলনে অত্যন্ত সক্রিয়ভাবে সহযোগিতা করেছে, অংশগ্রহণ করেছে। আপনারা জানেন, একটা পর্যায়ে আন্দোলনের বাংলাদেশ জামাত ইসলামীকে আগস্টের এক তারিখ নিষিদ্ধ ঘোষণা করা হলো যে এই আন্দোলন সব কিছুই পরিচালনা করছে জামাত শিবির।
এই ধরনের একটি অপবাদ দিয়ে তাদের কৌশল ছিল যে জাতিকে ভিন্ন দিকে হয়তো দৃষ্টি ফিরিয়ে নেওয়া যাবে, আন্দোলনকে থামিয়ে দেওয়া যাবে। যেভাবে এর আগেও আমরা আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন, বিভিন্ন দিকে কোনো একটা ঘটনা ঘটলেই জামাত শিবির ট্যাগ লাগিয়ে এইটাকে হালাল করে দেওয়া হতো, অন্যায়কে সেই ন্যায়ের পর্যায়ে নিয়ে যাওয়া হতো। এই ধরনের একটা টেন্ডেন্সি সরকারের ঊর্ধ্বতন মহল থেকে সর্বপর্যায়ে ছিল। সেই কূটকৌশল থেকেই তারা এইটা করেছিল, এক তারিখ নিষিদ্ধ ঘোষণা করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত সিদ্ধান্তকারী, তার ফায়সালাই চূড়ান্ত ফায়সালা। যারা এক তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করলো, চার দিনের ব্যবধানে তারাই নিষিদ্ধ হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ হয়ে গেল। ওইখানে রাষ্ট্র করতে হয় নাই তখন, জামাত শিবিরও তাদেরকে নিষিদ্ধ করতে হয় নাই, তারা আল্লাহর পক্ষ থেকেই নিষিদ্ধ হয়ে গেলেন। ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যতই চক্রান্ত ষড়যন্ত্র কৌশল আটা হোক না কেন, আল্লাহর চেয়ে বড় কৌশলই আর কেউ নয়, এটাই প্রমাণিত হলো। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জুলাই বিপ্লবে যারা আত্মত্যাগ করেছেন তারা আমাদের হৃদয়ের সমস্ত ভালোবাসা নিয়ে আমাদের হৃদয়ে আমৃত্যু পর্যন্ত থাকবেন। তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। যারা ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সবাই বলুন আমিন। আর যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, অন্ধ হয়েছেন, তারাও আমাদের জাতীয় বীর। তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়ে দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে এবং জুলুমবাজ থেকে জাতি মুক্তি পেয়েছে। আজকে আমি এখানে আসার পিছনে একটু দেরি হয়েছে, কারণ এই সংশ্লিষ্ট একটি কারণ বিষয়ের সাথে জড়িত থাকার কারণে। বাগবাড়িস্থ দশ নম্বর ওয়ার্ডের শামীমাবাদ আবাসিক এলাকা, সেই এলাকার পাঁচ নম্বর রোডের একশো পনেরো নম্বর বাসা বিগত সরকারের সময়ে সরকারের এই সিলেটের একজন শীর্ষ নেতার ভাই এবং তার বাগনা কাউন্সিলর, তাদের সহায়তায় সেখানে ছাত্রলীগের সহসভাপতি তুষার, যুবলীগ কর্মী শামীম, দুইজন একটা বাসা দখল করে নেয় আঠারো সালে।
যারা কাছে বাসা দখল করে নিয়েছে, দুজন বৃদ্ধ মহিলা এবং তার স্বামী ছিলেন, দুজন দেশ থেকে চলে গেছেন, ছেলেমেয়েরা বিদেশে থাকেন যুক্তরাজ্যে। যাওয়ার পরে তারা তো পুরোটাই দখল করে নিয়েছেন, ভাড়া দিয়েছেন, ভাড়া উঠিয়ে নেন। আর ছেলেরা যখন আসতে চায় তাদেরকে বলেন যে আসলে একদম শেষ, খতম, বয়ে দেশে আসে নাই। গত এই পরিবর্তনের পরে তারা দেশে আসলো। আসার পরে আমাদের তাদের বাড়ি উসমানীনগর, উসমানীনগরের দায়িত্বশীলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলো, কাগজপত্র নিয়ে আসলো, দেখলাম। পুলিশ কমিশনার মহোদয়কে অনুরোধ করেছিলাম যে বিষয়টা যদি সঠিক হয়ে থাকে, সত্য হয়ে থাকে, তাদের হক হয়ে থাকে, আপনি একটা ভূমিকা নেন। এবং তিনি যথার্থই তাদের কাছে সব বিষয় দেখেছেন, শুনেছেন এবং তার পুলিশের মাধ্যমে এই বাসাকে দখলমুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ। পাঁচতলা বাসা, তিনতলা কমপ্লিট, দুইতলা ছাদ।
কেন্দ্রীয়।
ছেলেমেয়েরা বিদেশে থাকেন, যুক্তরাজ্যে যাওয়ার পরে তারা তো পুরোটাই দখল করে নিয়েছেন, ভাড়া দিয়েছেন, ভাড়া উঠাইয়ে নেন। আর ছেলেরা যখন আসতে চায় তাদেরকে বলেন যে আসলে একদম শেষ, খতম, বয়ে দেশে আসে নাই। গত এই পরিবর্তনের পরে তারা দেশে আসলো। আসার পরে আমাদের তাদের বাড়ি উসমানীনগর, উসমানীনগরের দায়িত্বশীলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলো, কাগজপত্র নিয়ে আসলো, দেখলাম। পুলিশ কমিশনার মহোদয়কে অনুরোধ করেছিলাম যে বিষয়টা যদি সঠিক হয়ে থাকে, সত্য হয়ে থাকে, তাদের হক হয়ে থাকে, আপনি একটা ভূমিকা নেন। এবং তিনি যথার্থই তাদের কাছে সব বিষয় দেখেছেন, শুনেছেন এবং তার পুলিশের মাধ্যমে এই বাসাকে দখলমুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ। পাঁচতলা বাসা, তিনতলা কমপ্লিট, দুইতলা ছাদ করা শুধুমাত্র। ওইটার আজকে ছিল ওইখানে দখল বুঝিয়ে দেওয়া। পুলিশ কমিশনার বললেন যে আপনি তো সব কিছু করলেন না, আপনি না থাকলে তো হয় না, আসেন। এই জন্য গিয়েছিলাম। ওইখান থেকে আসতেই বিলম্বটা হয়ে গেল। সেখানে আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন, আমরা তাদেরকে বুঝিয়ে দিয়ে আসলাম। শুধু একটা বাসা সে বুঝে পেয়েছে, চোদ্দ শতক জায়গা ছিল, এখানে পাঁচ শতকের কম জায়গায় এই বাসাটা হয়েছে, বাকি জায়গাটা খালি ছিল। খালি জায়গাটা তারা দখল করে নিয়ে জাল দলিল তৈরি করে অন্যের কাছে বিক্রি করে দিয়েছে। এবং একটা জায়গায় অলরেডি এখন পাঁচতলা একটা আধুনিক বিল্ডিং হয়ে গেছে। পুলিশ কমিশনারকে অনুরোধ করে আসলাম যে আপনি একটা ভালো কাজ করেছেন, বাকি দুইটার ব্যাপারেও আপনি একটু নজর দেন, দেখেন ওদের কাছেও ডেকে নিয়ে আসে, তাদের কাগজপত্র দেখলে আমার মনে হয় এখানেও সত্য প্রতিষ্ঠিত হবে এবং আপনি সিলেটবাসীর কাছে চির একদম হিরো হয়ে থাকবেন এবং আপনাকে কৃতজ্ঞ চিত্রে সিলেটবাসী দেশে বিদেশে যারা অবস্থান করে সকল আপনাকে স্মরণ করবে। তিনি কথা দিয়েছেন, সেটার ব্যাপারে ব্যবস্থা নেবেন। এইভাবে কত মানুষ যে জুলুমের শিকার হয়েছে, কত জায়গায় নীরবে নিবৃত্তে কথা বলে নাই, ভয়ে বলে নাই, এখনো পর্যন্ত বলতেছে না, এরকমও সংখ্যা এখনো আছে। সেই অবস্থা থেকে যারা এই জাতিকে মুক্তি দিয়েছে, যে তরুণ তরুণীরা, ছাত্র ছাত্রীরা, আমাদের সন্তানেরা, আমাদের ছোট ভাইয়েরা, তাদের স্মরণেই আজকের এই দুয়ার আয়োজন। আমরা দুয়ার আয়োজন করেছি। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে জামাত ইসলামীর পক্ষ থেকে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচিগুলো ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে, পত্রপত্রিকায় প্রকাশ পেয়েছে। সংবাদ সম্মেলনের মাধ্যমে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সাবেক এমপি, তিনি সেটা ঘোষণা করেছেন। আমি একটু যা স্মরণ করে দিচ্ছি আপনাদেরকে, পয়লা জুলাই আজকে হলো শহীদ, আহত এবং পঙ্গুত্বদের জন্য দেশব্যাপী দোয়া। দুই থেকে চার তারিখ হলো দরিদ্র, অসহায়, দুস্থ ইয়াতিমদের মাঝে খাবার বিতরণ। আমরা ব্যক্তিগতভাবে এই কাজটা করতে পারি, আবার সংগঠনভাবেও এই কাজটা আমরা সকলে করতে পারি। দুই থেকে চার তারিখ পর্যন্ত অসহায়, দরিদ্র, এতিম এদেরকে খাবার বিতরণ। তারপরে আট তারিখ থেকে পনেরো জুলাই, আট জুলাই থেকে পনেরো জুলাই জামাত নেতৃবৃন্দের শহীদ এবং আহত পরিবারের সাথে সাক্ষাৎ, মতবিনিময়, দোয়া অনুষ্ঠান। ইনশাল্লাহ আমাদের সিলেটে যারা আছেন, বিশেষ করে শহীদ পরিবার, প্রত্যেকের পরিবারে আমরা এর বিরুদ্ধে যাব। আপনারা যে যে এলাকায় আছেন সেই এলাকা থেকে আপনারা এই বিষয়টাকে নিশ্চিত করবেন। আর যারা বেশি আহত অবস্থায় এখনও আছে অথবা পঙ্গু হয়ে গিয়েছে, অন্ধ হয়ে গিয়েছে, তাদের সাথেও আমরা এর ভিতরে সাক্ষাৎ করবো ইনশাআল্লাহ। আপনারা সেইটা তালিকা দিবেন এবং সেই যাওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। ষোলো জুলাই শহীদ আবু সাইদ স্মরণে আলোচনার সভা ও দোয়া অনুষ্ঠান, সেটাও আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ, পালন করব। উনিশ জুলাই উনিশ জুলাই কেন্দ্রে জাতীয় মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে, সেই ফেসিবাদ মুক্ত এই দেশে, বাংলাদেশে এইটাই জামাতের প্রথম জাতীয় মহাসমাবেশ। এই সমাবেশে আমরা সকলেই অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। তারপর বিশ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত হলো যে গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য গণপ্রত্যাশা পূরণের লক্ষ্যে সেমিনার এবং সিম্পোজিয়াম, পেশাজীবী সংগঠন যারা আছেন এবং আরও যারা আমরা রয়েছি প্রত্যেকে মিলেই এই কর্মসূচি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। পঁচিশ থেকে আঠাশ জুলাই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপর ডকুমেন্টারি প্রদর্শনী, সেটাও প্রদর্শিত হবে ইনশাআল্লাহ। তারপর উনত্রিশ থেকে ত্রিশ জুলাই সেখানে আলোচনা সভা হবে মহিলাদের মধ্যে। পয়লা আগস্ট জাতীয় সেমিনার অনুষ্ঠিত হবে এবং তিন আগস্ট পর্যন্ত আলোক প্রদর্শনী অব্যাহত থাকবে। পাঁচ আগস্ট জাতীয় মুক্তি দিবস এবং ঢাকায় গণমিছিল, দেশব্যাপী মিছিল সমাবেশ, জাতীয় এবং রাষ্ট্রীয় কর্মসূচিতে অংশগ্রহণ। আমরা যথার্থভাবে এই কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করব। সিলেটে ইতিমধ্যে রেজিস্ট্রারি মাঠের জন্য আমরা আবেদন করেছি যথাযথ কর্তৃপক্ষ বরাবরে, সেটা আমাদের কাছে কাগজ ওনারা রিসিভ করে রেখেছেন। আমরা আশা করছি পাঁচ আগস্ট রেজিস্ট্রারি মাসে একটা বড় গণসমাবেশ হবে এবং এরপরে গণমিছিল হবে ইনশাআল্লাহ। এই হলো আমাদের পূর্ণাঙ্গ কর্মসূচি। সেই কর্মসূচিতে সকলকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর বিশেষ করে আজকে আমরা যাদের জন্য সমবেত হয়েছি তাদের জন্য আমরা বিশেষ করে নিজেদের মন করে দোয়া করব যে আমরা নিজেরাও একটা স্বস্তির জায়গা খুঁজে পেয়েছি।
এখানে আমার নুর ইসলাম বলেছেন যে আমি নিজেও কারাগারে ছিলাম। কারাগারের কি দুর্বিষহ জীবন যারা গিয়েছেন তারা বলতে পারবেন। ফ্লোরের মধ্যে কীভাবে থাকতে হয়, তাদের সকল নিয়মকানুন মেনে চলতে হয় এবং নির্দিষ্ট খাবার যা দেয় তাই খেতে হয়, এই সমস্ত অনেকগুলো বিষয়। হ্যাঁ, আর মশার বাড়তি উপদ্রব এটা বোনাস হিসাবেই থাকে। তো এইভাবে তো সব কিছুই ছিল আলহামদুলিল্লাহ। তো এর যত কিছুই হয়েছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ যা যার কপালে যেভাবে রেখেছিলেন সেভাবেই হয়েছে। আল্লাহ আমাদেরকে এই অবস্থা থেকে একটা মুক্তি দিয়েছেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, তো এই অবস্থার মধ্যে আমরা বিশেষ করে জুলাই শহীদ, জুলাইয়ের আহত এবং জুলাইয়ে যারা পঙ্গুত্ব গ্রহণ করেছে তাদের জন্য আমরা দোয়া করব। দোয়ার জন্যই আজকে এখানে সমবেত, আর কথা দীর্ঘায়িত করছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাদের জন্য কিছু একটা করার এবং পরবর্তী প্রজন্মের জন্য বাসযোগ্য একটা রাষ্ট্র যেন আমরা উপহার দিতে পারি, একটা শান্তির সমাজ যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক চাই। এবং সেটা কেবলমাত্রই আল্লাহ রসুলের আদর্শের আলোকেই সম্ভব এবং সেটা কেবলমাত্রই কোরআন এবং সুন্নাহর আলোকেই সম্ভব, অন্য কোনোভাবে সম্ভব নয়। অতএব কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি বৈষম্যমুক্ত আগামী বাংলাদেশ হবে, যে বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ। এই দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা কাজ করে চলছি। এই কাজে আমরা সকলেই সংযুক্ত থাকব, আমরা এই কাজের সাথে সবাই সবাই জড়িয়ে থাকবো এবং সকলের কাছে প্রচার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। এ পর্যায়ে মোনাজাত হবে, মোনাজাত পরিচালনা করবেন মুফতি আলী হায়দার সাহেব।
আলহামদুলিল্লাহ। তিনবার সূরা ইখলাস এবং একবার সূরা ফাতিহা সবাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির
صلى على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين مولاي الكريم, আসমান জমিনের খালিক ও মালিক আমাদের মনিব মাওলা, আসরের নামাজের পর তোমার দরবারে হাত তুলেছি মাবুদ, আমাদের দোয়াকে তোমার কবুলের মঞ্জুর ফরমাও, আমাদের নামাজকে কবুলের মঞ্জুর ফরমাও, আমাদের তেলাওয়াতকে কবুলের মঞ্জুর ফরমাও, আমাদের আলোচনা বসানা কবুলের মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, এই ছোট্ট দেশ বাংলাদেশ, এই দেশ থেকে জালিমকে অপসারণ করার জন্য
আল্লাহুম্মা
আমাদের যুবক ভাইয়েরা বুক পেতে বুলেট বুকে লুফে নিয়েছিল, আমাদের ভাইয়েরা পানি হাতে নিয়ে পানি পানি বলতে বলতে জীবন দিয়েছে, আমাদের ছোট্ট ভাইয়েরা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে।
আল্লাহ
আজ দেশ জালিম মুক্ত হয়েছে। রব্বুল আলামিন, তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, তুমি তো জালিমের হাত থেকে আমাদেরকে রক্ষা করেছো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
যারা জীবন দিয়েছে মাহবুব, তাদেরকে শহীদ হিসেবে কবুল ফরমাও, তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান ফরমাও।
আল্লাহুম্মা
আল্লাহ, যারা অসুস্থ পঙ্গুত্ব বরণ করেছে মাহবুব, তাদের জীবনে সুখ এবং শান্তি দান ফরমাও, তাদেরকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, শহীদ এবং আহতদের পরিবার পরিজনের মধ্যে সবরে জামিল আতা ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আমাদেরকে এমন ঈমান দান ফরমাও, আল্লাহর দ্বীনের পথে যেন আমরা সমস্ত জীবন কাজ করতে পারি আল্লাহ, এই ধরনের মজবুত ঈমান তুমি আমাদেরকে দান ফরমাও।
রব্বুল আলামিন আমাদের যুবকদের মধ্যে এমন সাহস দান ফরমাও যাহাতে এই যুবকদের সাহসিকতার সামনে আর কোন জালিম মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। মাহবুব, এই ধরনের যুবক, বীর সাহসী যুবকদেরকে আমাদেরকে দান করো আল্লাহ। এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য বীর যুবকদেরকে দান করো মাহবুব। রব্বুল আলামিন ইসলামী আন্দোলনকে গতিশীল করো আল্লাহ। মুসলমানদেরকে ইসলাম বোঝার তৌফিক দাও। তোমার জমিনে তোমার দ্বীন কায়েমের জন্য যারা কাজ করছেন, যারা জীবন দিয়েছেন, সবাইকে মাফ করে দাও, কবুলের মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।